হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় বর চলে গেছে বাড়িতে। এখন টাইমটা হচ্ছে সাতটা পঁচিশ বাজে। তো ও গেছে সাতটার সময়, আধা ঘন্টা হয়ে গেছে। আর <clears throat> আজকে হচ্ছে মঙ্গলবার। ঘুম থেকে উঠলাম, উঠে আমি তখন উঠেছি, ঘুমোইনি ভালো করে রাতের বেলা, কেন জানি না একবার ঘুমটা ভেঙে গেছিলো, তারপরে ঘুম আসেনি। তো তো গেলে আমার এরকমই হয়, আমার ছেলেও এরকম করে ভালো করে ঘুমায় না। তো উঠেছি তখন ছটা বাজে। তো একটু এমনি ঘোরাঘুরি করছিলাম বিছানায়, তারপরে উঠে গেলাম। উঠে ওর সঙ্গে আবার চা খেয়েছি খেয়েছি তারপরে ও চলে গেছে। আর আমি হচ্ছে এখন সবজি তুলবো মাদের ওখান থেকে। তো তুলবো হচ্ছে রাঁধুনি পাতা আর হচ্ছে লাই পাতা। তো চলো সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে হচ্ছে মা আর ছোটদা আমার সঙ্গে আমাদের বাড়িতে যাবে, ভীষণই খুশি লাগছে মা যাবে। তো মা গেলে তো সবারই আনন্দ লাগে, তাই না বলো? তো মা যাবে আমার সঙ্গে বিকেলবেলা, তাই আমি রয়ে গেছি। আর এই যে দেখো, এই হচ্ছে একটুখানি জায়গায় মা লাগিয়েছে, এগুলো হচ্ছে রাঁধুনি পাতা আর ওইগুলো হচ্ছে সর্ষে পাতা বা লাই পাতা, যাই হোক ওগুলো। তো কিছুটা তুলেছি দেখো, তারপরে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই আবার ফোনটা গিয়ে নিয়ে আসলাম। ফোনে চার্জ ছিল না, তো চার্জে বসিয়েছিলাম। আর মাথা টাথা কিছু আছড়াইনি, ঘুম থেকে উঠে যেমনিতে ছিল এমনিতেই চলে এসেছি। তো মাগো, চলো এখন হচ্ছে দেখো বিড়াল, এ দেখো আমার সঙ্গে সঙ্গে বিড়ালও চলে এসেছে। এ দেখো বিড়ালটা ওই যে ওই যে ওই যে মাদের বিড়াল, এটা এটা আমাদের সঙ্গে চলে এসেছে। তো চলো এখন হচ্ছে পাতা তুলবো। আর ছেলে এখনো ঘুমোচ্ছে, ছেলে এখনো উঠেনি ঘুম থেকে। মাথার অবস্থাটা দেখো। আর ছুটদা যাচ্ছে, ওই যে দেখো ছুটদা যাচ্ছে, গরু নিয়ে যাচ্ছে। এই দেখো, নিজেদের এরকম যদি একটুখানিও কিছু সবজি হয় তুলে খেতে অন্যরকমই আনন্দ হয়, তাই না বলো? তো চলো আমি কয়েকটা এই পাতাগুলো তুলবো, সর্ষে পাতা বা লাই পাতা যাই হোক, সর্ষে পাতা না, এগুলোকে আমরা লাই পাতা বলি। তোমরা কি বলো কমেন্টে জানিও তো। সর্ষে পাতা তো আর একটু ছোট ছোট হয় তাই না? তো তোমরা কে কি পাতা বলো এগুলোকে জানিও কমেন্টে। এই দেখো পাপা উঠে গেছে ঘুম থেকে। হ্যাঁ, এখন পাপা ব্রাশ করবে। আরে না, ব্রাশ করে আসি। এখন যাচ্ছি হচ্ছে দোকানে, এই যে টিফিন আনতে ছেলের জন্য আর ভাইজির জন্য। আমার পাপার হাতে অলরেডি একটা চকলেট আছে, আবার নিয়ে আসতে হবে। কি খাবে ওই জানে। চলো দোকানে গিয়ে দেখি ও কি খায়, তারপর কিনে দেবো। অনেক অনেক আমার পাপা
বাবা দুষ্টু করছে, দুষ্টু করছে বাবা।
তো বন্ধুরা স্নান করে নিয়েছি, আর এখন বেলা প্রায় বারোটা সাড়ে বারোটা হবে। আর এদিকে দেখো আমার পাপা জানলায় উঠে খেলছে। আর একটু পরে চলে যেতে হবে বাড়িতে, ওই তিনটে সাড়ে তিনটের মতো বাজলেই বেরিয়ে পড়বো বাড়ির দিকে। তো মাকে আর ছোটদাকে সঙ্গে নিয়ে যাব হচ্ছে বাড়িতে। আর চা খেয়ে নিচ্ছি একটু মুড়ি দিয়ে, তো বেশ মজাই লাগছে। বাড়িতে তো এমনিতে মুড়ি খাওয়া হয় না, তো এখানে খাচ্ছি। তো চলো আবার রেডি হয়ে বেরোবার সময় তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো আমরা বেরিয়ে পড়েছি, এই যে মা ছোটদা, ছোটদার কোলে পাতায় উঠেছে।
দাঁড়িয়ে তারা না তখন ভাল লাগে না তেমন গরম না না।
আর এখন টাইমটা হচ্ছে চারটে দশ বাজে। গাড়ির জন্য টেনশন হচ্ছে, গাড়ি পাবো কিনা। তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছি, অনেকটা জায়গা হেঁটে যেতে হয় তো। তো চলো এখন আর তোমাদের সামনে আসছি না, একদম বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা নেমে গেছি গাড়ি থেকে, আর এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা হবে সন্ধে। তো মাছের বাজারে নেমে গেছি, মাছের বাজার থেকে একটু দূরে বাড়ি, তো এখানেই নেমে গেলাম। এখান থেকে হেঁটে আবার বাড়িতে চলে যাব। তো এখান থেকে নিয়ে নিয়েছি মাছ, আর দেখো মায়ের হাতে মাছগুলো দিয়ে দিয়েছি, কারণ পাপা উঠেছে হচ্ছে আমার কোলে। আর এখন যাব হচ্ছে বাড়ির দিকে। আর কয়েকটা সবজিও কিন্তু আমি নিয়ে নিয়েছি মাছের সঙ্গে, কারণ হচ্ছে বাড়িতে কি আছে না আছে সেটা তো আর জানি না, তাই না? অনেক দিন ধরে বাড়িতে নেই।
তো একটু আগে আসলাম বাড়িতে, আর নিয়ে এসেছি হচ্ছে মাছ সবজি। তো এই যে এই মাছগুলো নিয়েছি, এগুলো হচ্ছে রুই মাছ।
তো এই আর এদিকে সবজি এনেছি হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে এমনিতেই দেখিয়ে দিই, হ্যাঁ ভালো লাগছে না, আমার মাথা ব্যথা করছে। এই যে এটা হচ্ছে লাল শাক, তারপরে এনেছি হচ্ছে এই যে ধনে পাতা, আর এনেছি হচ্ছে উচ্ছে, এই যে উচ্ছে এনেছি। আর আসার সময় চপ, সিঙ্গারা, ডালের বড়া ওগুলো নিয়ে এসেছিলাম, তো ওগুলো খেয়েছি। আমি এখন আর চা খাইনি। আর এই যে মা চা খাচ্ছে, আর ছোটদাও চা খেয়েছে, আর তাতাই একটা সিঙ্গারা খেয়েছে। হচ্ছে আমাদের আসার আগে আবার আমার বর মাছ এনে রেখেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আজকে শুধু মাছই মাছ করে। এই যে দেখো এগুলো এনেছে হচ্ছে ও, এগুলো হচ্ছে ছোট ছোট, এখানে বাটা মাছ আছে, তারপরে আছে হচ্ছে রুইয়ের পোনা মাছ, তারপরে হচ্ছে তেলাপিয়া, তেলাপিয়া আছে ছোট ছোট তেলাপিয়া, তারপরে হচ্ছে কি যেন বলে ওটাকে, যাই হোক এগুলোই সবগুলো মিলিয়ে। আর এদিকে হচ্ছে আমি যেগুলো এনেছি এগুলো, তো এগুলো দিয়ে হচ্ছে ঝোল করব। এগুলো যেহেতু বড় বড় আছে এগুলো দিয়ে ঝোল করব। আর এগুলো দিয়ে হচ্ছে বড়ই দিয়ে টক টক তরকারি করব, বড়ই দিয়ে আলু দিয়ে। তো চলো এখন হচ্ছে এই মাছগুলো কাটতে হবে। আর এগুলো বাজার থেকেই ছাড়িয়ে এনেছি, আঁশগুলো ছাড়িয়ে এনেছি, শুধু পিস করতে হবে, ঠিক আছে। আর আমার ছেলে এদিকে দেখো তাতাই কীর্তন করছে। তাড়াতাড়ি করে রান্না বান্না করব, করে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। ঘুমিয়ে পড়বো বলছি, কিন্তু আমার ছেলে যদি ঘুমোয় তাহলে তো ঘুমোতে পারবো, তো আবার লেট করে ঘুমোয়। তো তো চলো এখন মাছ কাটবো, সবজি কাটবো, তারপরে রান্না বান্নার সময় আসছি, এখন আসছি না, ঠিক আছে? সঙ্গে থাকো। আর ও এখন দেখো মা সবজি কাটছে, আলু ফুল আলু ফুলকপি কেটেছে, এই যে আলু ফুলকপি দিয়ে হবে হচ্ছে মাছের ঝোল, আর এদিকে আলু দিয়ে বড়ই দিয়ে টক টক তরকারি হবে ছোট মাছ দিয়ে, ছোট ছোট মাছ যে এনেছে ওগুলো দিয়ে।
এদিকে দেখো ভাত বসিয়েছি, ভাতের চাল দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। দেখো এখানে কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি আর বাকিগুলো রেখে দিয়েছি। আর বর যেগুলো এনেছিল ওখান থেকেও কয়েক পিস মাছ রান্না হবে, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট, এখন বাজে রাত প্রায় দশটা। তো ছেলেকে নিয়ে বসে গেছি খাওয়াতে, আর আমারও বড্ড খিদে পেয়ে গেছে গো। সকালবেলা আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছিলো, তাই আমিও ছেলেকে খাইয়ে খেয়ে নেব। তো দেখো এদিকে মা রান্না করেছে হচ্ছে বড়ই দিয়ে আলু দিয়ে টক টক তরকারি, যেটা খেতে ভীষণই টেস্টি হয়েছিল। আর আমি এদিকে রান্না করেছি হচ্ছে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, এটাও খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এখন বসে যাব খেতে, আর ওরা কেউ খায়নি, আমি খাবো প্রথমে। আর ও এসে গেছিলো ঘরে, তো চলো খেয়ে নিই। আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ, আর কমেন্টে জানিও কেমন লেগেছে। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।